WordPress development করতে গেলে কয়েকটা জিনিস প্রথমে জেনে নিতে হবে। আমার আগের ভিডিও আমি দেখিয়েছি কিভাবে জ্যাম্প ইনস্টল করে, কিভাবে WordPress ইনস্টল করে লোকাল ডেভেলপমেন্ট এনভায়রনমেন্টে। আরও কয়েকটা জিনিস জানাটা খুবই প্রয়োজনীয়। HTML বা হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটা দিয়ে ওয়েব পেজ বানানো হয়, তো এটা জানাটা খুবই প্রয়োজন। বেসিক যে কোনো পেজ, বেসিক থেকে অ্যাডভান্স সব লেভেলের পেজেই ডেভেলপ করা যায়, তো এটা জানাটা খুবই প্রয়োজনীয়। CSS বা ক্যাসকেডিং স্টাইল শিট হচ্ছে যেটা ওয়েব পেজ বানালেন সেটাকে স্টাইল করা। ধরুন ওটার ফন্ট চেঞ্জ করলেন বা ওয়েব পেজের কোনো কালার চেঞ্জ করলেন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলেন, কোনো একটা ডিভিশনের লোকেশন চেঞ্জ করলেন, আর সেই আপনার স্টাইলিংটা প্রোভাইড করে CSS দিয়ে। PHP বা হাইপারটেক্সট প্রি প্রসেসর, এটাই হচ্ছে WordPress ডেভেলপমেন্টের ল্যাঙ্গুয়েজ। WordPress হচ্ছে একটা সফটওয়্যার যেটা অলরেডি বানানো হয়ে গেছে, সেটার উপর আমরা বিভিন্ন ডেভেলপমেন্ট করি, থিম ডেভেলপমেন্ট, প্লাগইন ডেভেলপমেন্ট, সেটার ব্যাপারে আমি বলবো। কিন্তু এই সফটওয়্যারটা পুরোটাই ডেভেলপ হচ্ছে PHP language দিয়ে। PHP মানে হাইপারটেক্সট প্রি প্রসেসর। আর যেহেতু WordPress development PHP দিয়ে হয়েছে, সেই জন্যে আপনার PHP জানাটা খুবই প্রয়োজনীয়। এটা না জানলে WordPress ডেভেলপমেন্টে বেশি দূর এগোতে পারবেন না। JavaScript হচ্ছে ধরুন একটা ওয়েব পেজের কোনো ইন্টারেক্টিভ এলিমেন্ট আছে, যেমন একটা ফর্ম বা একটা পপ আপ, তো সেগুলো JavaScript দিয়ে প্রোভাইড করা হয়। এটার ব্যাপারে আমরা আরও পড়ব, আরও জানবো। তারপর আপনার SQL basics বা স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ। SQL মানে স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ। যখন সাপোজ আপনি একটা ওয়েবসাইট বানালেন, এখন ওয়েবসাইট বানানোর পরে ওয়েবসাইটের ডাটা কোথাও রাখতে হবে, রাখার পরে সেটা আপনার যখন ইউজার দেখবে ওয়েবসাইটটা, সেটা আবার ওয়েবসাইট থেকে নিয়ে আসতে হবে। তো এই যে ডাটা ইনসার্ট করা বা ডাটা এক্সট্রাক্ট করার এই পুরো ব্যাপারটা কোয়েরি করে করা হয়, যেটাকে বলা হয় স্ট্রাকচার্ড কোয়েরি। আর সেই কোয়েরির ল্যাঙ্গুয়েজগুলোর বেসিক্সটা আপনার জানতে হবে, কিভাবে কোয়েরি করতে হয়, কিভাবে আনতে হয়, সেগুলো আপনার জানাটা প্রয়োজনীয়। Set up a local development environment before touching a live website. Local development এনভায়রনমেন্টটা খুবই আবশ্যক। যা প্র্যাকটিস করার বা যা ডেভেলপ করার বা যা এরর ফিক্স করার সেগুলো এখানেই করতে পারবেন। সেই জন্য লোকাল ডেভেলপমেন্ট এনভায়রনমেন্টটা খুবই প্রয়োজনীয়। যেমন জ্যাম্প দিয়ে আমি দেখালাম কিভাবে লোকাল ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট করতে হয়, তো সেটা আপনি জ্যাম্প ইউজ করতে পারেন বা অন্য কোনো প্যাকেজ ইউজ করতে পারেন। লোকাল MySQL database, যেটা আমি আগে বললাম যে ডাটাটা রাখার জন্য একটা ডাটাবেসের প্রয়োজন হয়, সেটা MySQL database, MariaDB database হতে পারে। সেখানে আপনার ডাটা কিভাবে রাখবেন, কীভাবে বার করবেন সেটা জানতে হবে। তো আপনার এটা MySQL database create করতে হবে। আমি প্রসেসটা আগেও দেখিয়েছি, আগের ভিডিওতে দেখিয়েছি। তারপরে অ্যাক্সেস PHP MyAdmin, PHP MyAdmin অ্যাক্সেসের প্রয়োজন হয় কারণ ডাটাবেসের যে কাজগুলো সেগুলো আপনার PHP MyAdmin interface দিয়েই করা হয়। PHP MyAdmin হচ্ছে PHP দিয়ে বানানো একটা ইউজার ইন্টারফেস। ওখান দিয়ে আপনার ডাটাবেসের বিভিন্ন কাজকর্ম করা হয়, ইনসার্ট করা হয়, ডিলিট করা হয়, আপডেট করা হয় রেকর্ডগুলো। তো এটা জানাটা প্রয়োজনীয়। আর PHP MyAdmin কীভাবে অ্যাক্সেস করতে হয় সেটাও আমি দেখিয়েছি আগের ভিডিও। আর WordPress locally কীভাবে ইনস্টল করতে হয় সেটাও আপনারা জানেন, সেটাও আমি দেখিয়েছি। এখন WordPress development বলতে আমরা সাধারণত থিম ডেভেলপমেন্ট বা প্লাগইন ডেভেলপমেন্ট এই দুটো জিনিসকেই বুঝি, কিন্তু এর বাইরেও আছে ব্লক ডেভেলপমেন্ট, তারপর full site development. Theme plugin দুটো মিলিয়ে, ব্লক মিলিয়ে এটা ফুল সাইট ডেভেলপমেন্ট করা হয়। তারপরে কাস্টম ফাংশনালিটি, মানে আপনি থিম ডেভেলপমেন্ট করলেন না, প্লাগইন ডেভেলপমেন্ট করলেন না, বা ব্লক বা সাইট ফুল সাইটও করলেন না, কোনো একটা পার্টিকুলার ফাংশন প্রয়োজন হয়েছে কোনো একটা জায়গায়, সেটার ফাংশনালিটি ডেভেলপ করে দিলেন, সেটাই হচ্ছে কাস্টম ফাংশনালিটি ডেভেলপমেন্ট। তো WordPress development বললে আমরা সাধারণত এই জিনিসগুলোকেই বুঝি, যদিও বা আমরা মেইনলি যখন ডেভেলপ করি তখন থিম বা প্লাগইনে ডেভেলপ করে থাকি। তো এটাই হচ্ছে মোটামুটি WordPress ডেভেলপমেন্টের বিভিন্ন ক্যাটেগরি। তো আমরা যখন ডেভেলপ করব, আমি যখন দেখাবো কিভাবে ডেভেলপ করতে হয়, একটা টপিক বেছে নিয়ে ডেভেলপমেন্টটা স্টার্ট করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। নেক্সট ভিডিওয়ে একটা টপিক নিয়ে ডেভেলপমেন্ট আরম্ভ করব। Till then, take care and bye.